ভাইজানেরা আমার, আমার বোনেরা ও আমার বন্ধুরা, আমি আপনাদের সামনে আজকে একটি বিষয়ের গুরুত্বপূর্ণ আলোচনা করতে যাচ্ছি। আমার এই কথাগুলোকে আপনারা কাজে পরিণত করবেন, তাহলে এই কথাগুলো কাজে পরিণত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এর সঠিক উপকার আপনাকে দান করবেন। আল কোরআনুল কারিমের 33 নম্বর সূরা সূরাতুল আহজাবে আল্লাহ রাব্বুল আলামিন 70 এবং 71 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেছেন, হে ভাই একটু খেয়াল করে শুনেন। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতিল্লাহু ওয়া রাসূলাহু ফাকাদ ফাজা ফাওজান আজিমা। ভাইজানেরা একটু খেয়াল করে আমার কথাগুলো শুনবেন ও আমার বোনেরা এই কথাগুলো কাজে লাগার চেষ্টা করবেন রে বোন। আমার আল্লাহ বলেছেন, তোমরা ভয় করলে ভয় করবে আল্লাহকে। ও ভাইয়েরা, সব সময় ভয় করতে হবে আল্লাহকে। ও আমার বন্ধুরা, আপনারা যদি আল্লাহর ভয়ে ভীতি হতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যা যা দান করবেন, এর প্রতিদান করবেন, এর উপকার দান করবেন। ভাইজানেরা শুধু নয়, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আর একটি বিষয় আপনাদেরকে আদেশ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া কুলু কাওলান সাদীদা, তোমরা সদা সঠিক ও সত্য কথা বলো। ভাইজানেরা ও আমার বোনেরা, আল্লাহ তোমাদেরকে সঠিক কথা বলার জন্য বলেছেন, আদেশ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটি আদেশ করার পর বলেছেন, ও আমার বান্দারা, তোমরা আমার কথাগুলো শোনো, যদি তোমরা আমার ভয় করতে পারো আমাকে ভয় করো, এবং তোমার জীবনের মধ্যেই সদা সর্বদা সত্য কথা বলে তুমি সত্যবাদী হিসাবে পরিচিতি লাভ করো। তুমি যদি সিদ্দিকের কথায় নাম লেখাতে পারো, তুমি শুনে রাখো, ইসলিহিলাকুম আমালাকুম, আমি তোমার কাজগুলোকে, আমি তোমাদের কাজগুলোকে ত্রুটি মুক্তি করে দিব। সকলে বলি সুবহানাল্লাহ। এর দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ভালো কাজ করার তৌফিক দান করবেন। ভাইজানেরা, সত্য কথা বলার কারণে যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো কাজ করার তৌফিক দান করেন, এর চেয়ে বড় সৌভাগ্যের আর কি আছে? ও আমার বোনেরা, খেয়াল করে শুনবেন, শুধু তাই নয়, শেষ হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদের জীবনের পশ্চাতের পিছনের সব গুনাহগুলোকে মাফ করে দিবেন। সকল সুবহানাল্লাহ। কিয়ামতের দিন আপনার গুনাহ যখন থাকবে, আপনার কাছ থেকে আপনার ভাই পালিয়ে যাবে। আপনার যখন গুনাহ থাকবে কিয়ামতের দিন আপনার মা আপনার কাছে পালিয়ে যাবে, আপনার বাপ আপনার কাছ থেকে পালিয়ে যাবে, আপনার ছেলে আপনার কাছ থেকে পালিয়ে যাবে। ভাইজানেরা একটু খেয়াল করে শুনেন, আপনার যে স্ত্রী আছে, আপনার স্ত্রী আপনার কাছ থেকে পালিয়ে যাবে। সেই দিন কেউ কারো উপকারে আসবে না। সেই বিপদের মুসিবতের দিনে যদি আপনি এই দুনিয়া থেকে সত্য কথা বলার কারণে, আল্লাহর ভীতি অর্জন করার কারণে আল্লাহ যদি আপনার গুনাহগুলোকে মাফ করে দেন, আর আপনি যদি বেগুনাহ অবস্থায় যাইতে পারেন, তাহলে ওই কিয়ামতের দিনে আপনার চিন্তা থাকবে না, চিন্তা থাকবে তারই, তারও চিন্তা থাকবে যার জীবনের গুনাহ রয়েছে। ভাইজানেরা, এই যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, একটু খেয়াল করে শোনেন, ওয়াকুলু কাউলান সাদিদা, তোমরা সঠিক কথা বলো, অর্থাৎ তোমরা সদা সর্বদা সত্য কথা বলো। এই আদেশটি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মাই ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাজা ফাওজান আযীমা। ভাইজানেরা একটু খেয়াল করে শুনে, ও আমার বোনেরা একটু খেয়াল করে শুনেন, এই কথাগুলো নিজের জীবনের মধ্যে কাজে লাগাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে ব্যক্তি আল্লাহ আল্লাহ রাসূলের আদেশ এর অনুগত করবে, এই যে আদেশটি আমরা এর যদি অনুগত করতে পারি, আল্লাহ বলেছেন সঠিক কথা বলার, সত্য কথা বলার কথা বলেছেন। এই আদেশটি যদি আমরা মেনে নেই, আমরা যদি এই আদেশের আনুগত হই, আর তার সাথে আল্লাহ আল্লাহ রাসূল যেই সব আদেশ করেছেন সেগুলো যদি আমরা মেনে যাই, যেই সব বিষয়ে নিষিদ্ধ করেছেন সেগুলো যদি আমাদের জীবন থেকে ছেড়ে দিই রে ভাই, এর যাদা কি হবে জানেন আপনি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ফাকাদা ফাজা ফাওজান আজিমা, আল্লাহ আল্লাহ রাসূলের আনুগত্যের মধ্যে বিরাট সফলতা অর্জন করবে। ভাইজানেরা, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ আল্লাহ রাসূলের আনুগত্য করার কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেবেন এবং আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের নিকটবর্তী করবেন, অর্থাৎ আমরা সকলে জান্নাতি হইতে পারবো। আল্লাহ আমাদের সকলকে।